স্বাধীন করেছি, ইনশাল্লাহ আবার করতেছি। বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো, ইনশাল্লাহ থাকবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারাটা জীবন এভাবে করে মানুষের সেবায় আমরা সর্বদা মাঠে এবং যেখানে হোক আমরা যেন সেখানে পৌঁছাতে পারি, মানুষের সেবা যেন করতে পারি। আমাদের সবার জন্য দোয়া করবেন। আমাদের অ্যাডভান্স বয়েস সমাজ এখান থেকে যারা আছে সবার জন্য দোয়া করবেন। আমাদের পেজটাকে বেশি বেশি করে লাইক করবেন, আমাদেরকে অনেক সাপোর্ট করতেছে। ইভেন আমরা এখন যে পর্যন্ত কাজ করতেছি আমাদেরকে সবাই খুব উৎসাহ দিচ্ছে। ইনশাল্লাহ আমরা এই উৎসাহ নিয়ে কাজ করতে চাই, আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে চাই, আমরা প্রত্যেকটা জনসেবামূলক কাজে আমরা অংশগ্রহণ করতে চাই। ইভেন আমাদেরকে যেখানে আপনারা ডাকবেন আমরা অবশ্যই অ্যাডভান্স অ্যাডভান্স গ্রুপ থেকে, অ্যাডভান্স বয়স বয়স থেকে আমরা অবশ্যই এখানে আসবো আপনাদের কাছে, যে কোনো যে কোনোভাবে হোক ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আপনারা এখন দেখতেছেন এখানে অনেক অবস্থা খারাপ, আমরা হাঁটু সমান পানির মধ্যে দিয়ে সবার দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, তাদের তাদের কাছে আমাদের ত্রাণগুলো পৌঁছে দিতে চাচ্ছি। ইনশাল্লাহ আমরা যতটুকু পারবো, আমাদের যতটুকু পর্যন্ত শক্তি আছে ইনশাল্লাহ আমরা করে যাব। আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আমরা যেন আরো কাজ করতে পারি। একটা কথা বলতে চাই, ফেনীবাসীর অবস্থা খুবই আশঙ্কাজনক, এখানে অবস্থা খুবই শোচনীয়। দয়া করে যারা ঢাকায় এখনো আছেন, যারা প্রস্তুতি নিচ্ছেন, তারা দয়া করে খুব ইমিডিয়েটলি ফেনীতে চলে আসুন। ফেনীর অবস্থা খুবই শোচনীয়, এখানে মানুষের খাবার নেই, থাকার মতো জায়গা নেই। এখানে মসজিদ, মাদ্রাসা, ইভেন আশ্রয় কেন্দ্রগুলোতে অনেক পরিমাণ খাবারের সংকট, মানুষের থাকার সংকট, ইভেন তাদের কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। দয়া করে যে আসবেন ভালো করে ওষুধগুলো একটু দয়া করে বেশি করে নিয়ে আসবেন। এখানে অনেক ওষুধের প্রয়োজন, বিশেষ করে হচ্ছে গ্যাস্ট্রিকের ট্যাবলেটগুলো হচ্ছে, তারপর হচ্ছে মাথা ব্যথা, তারপর হচ্ছে আপনার হচ্ছে পেট ব্যথার, তারপর হচ্ছে ঠান্ডাজনিত রোগের কিছু ওষুধ, তারপর হচ্ছে অ্যালার্জি টাইপের কিছু ওষুধ, এগুলো একটু একটু দয়া করে নিয়ে আসবেন। আর স্যালাইন মাস্ট বি নিয়ে আসবেন। এখানে ওষুধ সংগঠন থেকে বলতেছে যথেষ্ট পরিমাণ টাকা উঠাইছে, আর আমাদের কোনো ত্রাণের দরকার নাই, সেই ত্রাণগুলো নাকি পৌঁছে গেছে। কিন্তু বিলিভ করেন, এখানে আসার পর প্রত্যেকটা মানুষ যে হাহাকার, এটা যারা না আসবে তারা বুঝবে না। এখনো পর্যন্ত আজকে আজকে আমরা আসছি, আজকে আমরা বুঝতেছি এখানে একটা মানুষের কাছে ত্রাণ ঠিকমতো পৌঁছে নাই, এবং অনেক অনেক পরিবার আছে এখনো পর্যন্ত ত্রাণ পায় নাই। সো আপনারা যারাই বলতেছেন প্লিজ একবার এসে দেখে যান। আর যারা এখনো ত্রাণ পান, মানে এখনো পর্যন্ত অনুদান দেন নাই, তারা সঠিক জায়গায় অনুদানগুলো দেন। প্রবাস থেকে যে ভাইয়েরা আছে তারা সঠিক জায়গায় অনুদানগুলো দেন। আমাদের এইখানে যে মানুষগুলো আছে প্রত্যেকটা মানুষ খুব অসহায়ভাবে আছে, আপনারা না আসলে কখনো বুঝবেন না। সো এখানে আসার পর মানুষগুলোকে দেখে আপনার নিজের মন কেঁদে উঠবে, যারা এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করতেছে না, ঠিকমতো কোনো জায়গায় ঘুমাইতে পারতেছে না, তারপর হচ্ছে তাদের থাকার কোনো ব্যবস্থা নেই, সব কিছু মিলে তাদের অবস্থা খুবই শোচনীয়, খুব করুণ। আপনি দেখেন আমরা হাঁটু পর্যন্ত পানি আসছি, সামনে আরো কতটুকু পর্যন্ত পানি যায় সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারতেছি।